মেয়ের তুলনায় এবারের এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করেছেন মা।
আমার মেজো মেয়ে ডিপ্লোমা রাজশাহী মহিলা পলিটেকনিক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছে, এখন বিএসসি ঢাকা করতেছে। তার ছোট মেয়ে আমার এবার এসএসসি দিছে আমার সাথে।
পরিবারের চাপে অষ্টম শ্রেণীতে পড়াকালীন যাকে বিয়ের পিঁড়িতে বসতে হয়েছিল, তিনিই আজ তেত্রিশ বছরের বিবাহিত জীবন পার করে এসএসসি পরীক্ষায় মেয়ের চেয়ে ভালো ফলাফল নিয়ে উত্তীর্ণ হয়েছেন।
আমার বিয়ে হয় একানব্বই সালে, তখন আমি ক্লাস এইটে পরীক্ষা দিয়েছিলাম। বিয়ের পরে আমি মানে সংসার জীবনে এমন ব্যস্ত হয়ে গেছিলাম কি আর আমি লেখাপড়া করতে পারি নাই। আমি লেখ মানে সংসার, বাচ্চা কাচ্চা এই নিয়ে আমার জীবন কাটতেছিল।
তিন সন্তানের জননী সাবিয়া বেগম একজন প্রভাবশালী ও প্রশংসিত জনপ্রতিনিধি। তিনি নীলফামারী জেলার সৈয়দপুর পৌরসভার এক, দুই ও তিন নং ওয়ার্ডে সংরক্ষিত আসনের দুইবারের নির্বাচিত কাউন্সিলর ও প্যানেল মেয়র তিনের দায়িত্ব পালন করছেন। তার স্বামী আব্দুল মান্নান শাহ পেশায় একজন ট্রাক চালক।
আমার মা কাউন্সিলর ছিলেন, আমার মায়ের সাথে সবসময় আমি চলাফেরা করতাম। আর তখন আমার মা মারা যাওয়ার পরে আমি কাউন্সিলরিতে দাঁড়াই, আবার আমি কাউন্সিলর হই। পরবর্তীতে আবার কাউন্সিলরে দাঁড়াই, কাউন্সিলর হয়েছি, সৈয়দপুর পৌরসভার প্যানেল মেয়র হয়েছি।
সাবিয়া বেগমের এমন সাফল্যে গর্ববোধ করছেন তার মেয়েরাও।
তিনি আমার মেজ বোনকে পড়াশোনা করিয়েছেন, ছোট বোনও পড়াশোনা করলো মায়ের সাথে, আলহামদুলিল্লাহ পাশ করেছে।
মা সাবিয়া বেগম এসএসসি পরীক্ষায় জিপিএ তিন দশমিক ছয় চার পেয়েছেন, অপরদিকে মেয়ে মাফরুহা শাহ মৌহিনী পেয়েছেন তিন দশমিক পাঁচ শূন্য। সাবিয়া বেগমের এ সাফল্যে খুশি তার প্রতিবেশী, পরিবার ও শুভাকাঙ্ক্ষীরা।
তো আমরা সবাই মিলে যখন উৎসাহ দিলাম এবং যখন ওর রেজাল্ট হলো, আমাকে এত ভালো লাগছে যেটা আমি বলে বুঝাইতে পারবো না।
নিজের অদম্য মনোবল আর পরিবারের উৎসাহে সাবিয়া দেশের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করতে চাচ্ছেন।
আমার পরিবার থেকে কোনো বাধার সম্মুখীন হইনি। আমার পরিবারের অনেক ইচ্ছা ছিল কি আমার মা প্যানেল মেয়র হয়েছে, আমার হাজব্যান্ডের ইচ্ছা ছিল কি আমার স্ত্রী প্যানেল মেয়র, তা সে শিক্ষিত হোক। আমার পরিবার আমাকে অনেক সাহায্য করছে, এমন ভাই বোন সবাই মিলে।
সারাদিন সংসার, রাজনীতি ও দাপ্তরিক দায়িত্ব পালন করার পরেও যে অদম্য মনোবল নিয়ে সাবিয়া বেগম তার পড়াশোনা চালিয়ে গেছেন তা সাফল্যের এক অনন্য উদাহরণ। একই সাথে মা মেয়ের পাশের খবর শুনে আনন্দে ভাসছে পুরো পৌরসভা।
আমাদের সৈয়দপুর পৌরসভার প্যানেল মেয়র তিন জনাব সোবিয়া বেগম, উনি এই বয়সে এসে এবার এই বছরে এসএসসি পরীক্ষা দিয়েছেন এবং পাশ করেছেন। ওনার মেয়েও ওনার সাথে পরীক্ষা দিয়েছিল, সেও পাশ করেছে। আমাদের খুব গর্বের বিষয় যে উনি আমাদের এই এত মানে এত বছর হওয়ার পরও সে এখানে থেকে পড়াশোনা করে হচ্ছে পাশ করছে।
সাবিয়া আপা আমাদের পরীক্ষায় পাশ করছেন, সবাই কত খুশি জনগণ। আজকে সাবিয়া আপার চল্লিশ বছর, আজকে তার মন জাগিয়ে তুলছে, তার মেয়ের সাথে সে পরীক্ষা দিছে, পরীক্ষা দিয়ে আজকে পাশ করছে। কেউ বলেছে আমরা মানুষ বুড়া হয়, মন কখনো বুড়া হয় না।
Three point six four point নিয়ে এসএসসি পাশ করেছে। তার জন্য আমরা সৈয়দপুর পৌরসভার সম্মানিত মেয়র এবং কাউন্সিলর বিন্দু, পৌরসভার কর্মকর্তা কর্মচারী বিন্দুর পক্ষ থেকে তাকে অভিনন্দন এবং স্বাগতম।
এই সৈয়দপুর পৌরসভার পক্ষ থেকে আমাদের মাননীয় কাউন্সিলরবৃন্দ এই সাবিয়া আপাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।